আইপিএলের নিলাম এখনও বাকি, কিন্তু তার আগেই বাজারে কদর দেখা গেছে বাংলাদেশি ক্রিকেটারদের। দুই দিনের মক নিলামে দল পেয়েছে দুই টাইগার পেসার। অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে আছেন এক তরুণ পেসার। ভারতীয় কিংবদন্তি স্পিনারের আয়োজিত মক নিলামে প্রথম দিনে মুস্তাফিজ, দ্বিতীয় দিনে তানজিম হাসান সাকিব। আর তাতেই স্পষ্ট হয়ে উঠেছে আইপিএলে বাংলাদেশি পেসারদের আক্রমণ এখন আর অচেনা নয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের নিলাম বসতে যাচ্ছে আগামী ষোলোই ডিসেম্বর। তার আগে ক্রিকেট মহলে বাড়তি আলোচনার জন্ম দিয়েছে ভারতীয় সাবেক তারকা স্পিনার রবিচন্দ্র অশ্বিনের আয়োজন করা দুদিনের মক নিলাম। অশ্বিনের ইউটিউব চ্যানেলে প্রচারিত ওই মক অকশনের প্রথম দিনেই নজর কাড়ে বাংলাদেশের বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। দুই কোটি রুপি ভিত্তিমূল্যতে নিলামে ওঠা দ্য ফিজ এক একবার চলে যান এক এক টেবিলে। চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু উত্তেজনাপূর্ণ লড়াই শেষে তিন কোটি পঞ্চাশ লক্ষ রুপিতে মুস্তাফিজকে দলে ফেরায় বেঙ্গালুরু। মক নিলামের দ্বিতীয় দিনেও বাংলাদেশের নাম আলোচনায়। এবার ফ্রাঞ্চাইজিগুলোর আগ্রহের কেন্দ্রে তরুণ পেসার তানজিম হাসান সাকিব। পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যে নিলামে ওঠা এই ডানহাতি পেসারকে দলে টেনে নেয় গুজরাট টাইটান্স। মক অকশনে দুই দিনে দুই বাংলাদেশি পেসারের দল পাওয়াই যেন স্পষ্ট বার্তা দিচ্ছে T Twenty ক্রিকেটে বাংলাদেশি বোলারদের প্রতি ipl ফ্রাঞ্চাইজিগুলোর আস্থা এখন আর নতুন নয়। অভিজ্ঞ মুস্তাফিজুরের সঙ্গে তরুণ তানজিম হাসান সাকিব, দুই দিকে দুইজন নজর কেড়েছে এই মক নিলামে। Sadiq Ahmed Sunny, BdCricTime.